যারা ছোট্ট একটি মেয়ে, তার খুব প্রিয় একটি ছড়া ছিল, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? প্রতিদিন সকালে সে তার বাগানে গিয়ে ছড়াটি গাইত। সে ভাবত, কেন বউ কথা বলে না? একদিন সে দেখল তাদের বাগানে একটি আতা গাছ, আর সেই গাছে বসে আছে একটি সবুজ তোতা পাখি। জারা তোতা পাখিকে ডেকে বলল, তোতা পাখি, তুমি কি জানো কেন বউ কথা বলে না? তোতা পাখি শুধু মাথা নাড়ল, কিছুই বলল না। একটু দূরেই ছিল একটি ডালিম গাছ। সেই গাছে অনেক লাল ডালিম, আর তার পাশে উড়ছিল একটি মৌমাছি। জারা মৌমাছিকে বলল, মৌমাছি, তুমি কি জানো কেন বউ কথা বলে না? মৌমাছি শুধু গুনগুন করে উড়ে গেল। জারা মন খারাপ করে বসে পড়ল। তার মনে হল কেউ তার প্রশ্নের উত্তর জানে না। হঠাৎ তার মা এসে তাকে জড়িয়ে ধরলেন। মা বললেন, ওটা তো শুধু একটি ছড়া সোনা, বউ তো আসলে কেউ না। জারা হাসল। সে বুঝল ছড়ার প্রতিটি শব্দই সুন্দর, কিন্তু সবকিছুর আক্ষরিক অর্থ হয় না। সেদিন থেকে জারা আরও জোরে জোরে ছড়াটি গাইত, আর তার বাগানের তোতা পাখি আর মৌমাছিরাও যেন তার সাথে সুর মেলাত।
Thanks. Thanks for watching.